কন্যায় গো, রূপের জাদু জানো, তুমি রূপ সাগরের কন্যা গো, রূপের জাদু জানো, তুমি রূপ সাগরের কন্যা গো, রূপের জাদু জানো, তুমি রূপ সাগরের কন্যা গো, রূপের জাদু জানো। রূপে কন্যা পাগল করেছ, তুমি রূপ সাগরের কন্যা জাদু জানো, তুমি রূপ সাগরের আর তোমার না গোলাপ ঠোঁটে, তোমার না গোলাপ ঠোঁটে মুচকি হেসেছ, তুমি রূপ সাগরের কন্যা, রূপের জাদু জানো, তুমি রূপ সাগরের কন্যা, জাদু জানো।
এ কি দেখছি আমি? লক্ষিন্দর যেন পাঠশালা থেকে গৃহে ফিরে যাচ্ছে। লক্ষিন্দরকে যদি আমি বিয়ের কথা স্মরণ না করিয়ে দিই তাহলে তো আমি কোনোদিনও বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারবো না। তাই এই মুহূর্তে আমি মনসা রূপ দূরে রেখে আমি যাব লক্ষিন্দরের সম্মুখে বিয়ের কথা স্মরণ করিয়ে দিতে। তাই আমার নাম হলো সোনা, তাই আমার নাম হবে সোনা।
শ্রাবণ এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল। এই আষাঢ়ি যারা সবাই এলো, আষাঢ়ি যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো?
শ্রাবণ এলো মেঘনালো, শ্রাবণ এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল, ওই আশার যারা সবাই এলো, আশার যারা সবাই এলো, কবে আসবে গো, কবে আসবে গো? ওগো আমার প্রিয় তোমাকে যে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। প্রিয় গো আমার প্রিয়, আমি তোমাকে যে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসবে বলো আমার বাড়িতে, পালকি করে লইয়া যাবে তোমার বাড়িতে। কবে তুমি আসবে বলো আমার বাড়িতে, পালকি করে লইয়া যাবে তোমার বাড়িতে। কবে হবে তোমার আমার মধুর মিলন? ও শ্রাবণ এলো মেঘনালো, শ্রাবণ এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল, ওই আশার যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, কবে আসবে গো, তুমি কবে আসবে গো, কবে আসবে গো, কবে আসবে? না, দেখে যাচ্ছি আমি সেই দুর্লভ লক্ষিন্দর যেন এই প্রথম মাস দিন তার গিয়ে ফিরে যাচ্ছি। না না না, অধর্মের দেখা যায় একটা বটবৃক্ষ, সেখানে আমি বিলম্ব করবো, দেখবো সে কতক্ষণই আসে।
সত্যি বড় বিলম্ব যেন হয়ে গেছে। না না না, আমি আর বিলম্ব করবো না, অবিলম্বে ফিরে যাব। আচ্ছা মাস্টারমশাই এই পাঠশালা ছুটি দিয়েছে, এই মুহূর্তে মায়ের কাছে যদি না ফিরে যায় মা আমার কেঁদে কেঁদে ব্যাকুল হয়ে যাবে, তাই ছুটে যাবো এই মুহূর্তে মায়ের কাছে। আমি আর বিলম্ব। এ কি
একই যুবক, তুমি কি পথ থেকে চলতে পারো না?
এ কি বলছো তুমি?
কেন তুমি আমায় ধাক্কা দিলি?
না না না, আমি তোমায় ধাক্কা দিইনি, তুমি আমায় ধাক্কা দিয়েছো। দেখো আমি পথ ধরে যাচ্ছিলাম, হঠাৎ করে তুমি আমার পথ মাঝে এসে তোমায় ধাক্কা দিলে আমায়।
তুমি ধাক্কা দিয়ে বলছো আমি তোমাকে ধাক্কা দিয়েছি?
অবশ্যই।
না না না, এটা হতে পারে না।
না, তুমি মিথ্যে কথা বলো না। এই পথ ধরে আমি যাচ্ছিলাম, হঠাৎ করেই কোথা থেকে এসে তুমি আমায় ধাক্কা দিয়েছো, সেটা তুমি নিজে স্বীকার করো না।
বেশ যুবক, বলছি কি সবে কিছু না হলো, বলছি কি তুমি কোথায় গিয়েছিলে গো?
আমি আমি পাঠশালায় গিয়েছিলাম লেখাপড়া করবার জন্য।
হ্যাঁ, তোমার তোমার নাম খান?
আমার নাম শ্রীমা দুর্লভ লক্ষিন্দর, চম্পলানগর, চন্দ্রপতি সদাগর।
তোমার বাড়ি কোথায় যুবক? তোমার পিতার নাম? বলছি কি যুবক, তোমাকে আমি আর একটি কথা জিজ্ঞেস করবো গো।
একটি কেন, আজকে তুমি আমার কাছে যা বলবে বলো, আমি তোমার সব কথাই শুনবো।
বলছি কি যুবক, তুমি কি বিয়ে করেছো?
হ্যাঁ সত্যি তুমি আমাকে হাসালে। বিয়েটা কি জিনিস? বিয়ে কি গাছের ফল, না বিয়ে নদীর জল, না বিয়ে অঙ্গে পড়া যায়, না বিয়ে খাওয়া যায়?
ছি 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 ছি, এত বড় ছেলে হয়েছে তা বিয়ে কি জিনিস তা জানে না।
সেটা জানি না সত্যি।
তুমি যদি বিয়ে করো, আমি কি সুন্দরী, আমার থেকেও সুন্দরী কোনো লাভ করতে পারবি?
তাই নাকি?
হ্যাঁ যুবক,
আমি যদি বিয়ে করি তোমার চাইতে অপরূপা সুন্দরী আমি লাভ করব। কিন্তু না না না, এসব কথা আমি মাতা পিতাকে বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার পথ ছেড়ে দাও, আমার মা অপেক্ষা করছে আমার জন্য, তাই মায়ের সঙ্গে দেখা করতে আমি যাব।
একই লক্ষ্মীধরের দ্বাদশটি বছর দেখি তার অঙ্গে কোনো কাম ভাব নেই, তাই তো এই মুহূর্তে আমি লক্ষ্মীধরের অঙ্গে কাম নিক্ষেপ করলাম।
দেখি যেন অপরূপা সুন্দরী তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে আছো, তোমার রূপের জ্যোতি যেন ছড়িয়ে এসে আমার সর্বাঙ্গে যেন কামভাবে জর্জরিত হয়, কামে যারা সহ্য করতে পারছি না। এসো সুন্দরী এসো, আমার এই তাপিত প্রাণীকে শীতল করে দাও, দাও তুমি আমায় একটিবার প্রেম আলিঙ্গন। তুমি আমায় প্রেমালিঙ্গন স্বইচ্ছায় দেবে না, তুমি আমায় ধরা দেবে না। তুমি যদি না দাও আমায় প্রেমালিঙ্গন, আমি কি করবো জানো?
না,
আমি তোমার কাছ থেকে জোর করে প্রেমালিঙ্গন নেবো।
কি করবে?
ও তুমি রূপসাগরের কন্যা গো, রূপের জাদু জানো,
না, এ কি বলছো?
তুমি রূপ সাগরে কন্যায় গো, রূপের জাদু জানো, তুমি রূপ সাগরের কন্যায় গো, রূপের জাদু জানো, তুমি রূপ সাগরের কন্যায় গো, রূপের জাদু জানো, তুমি রূপ সাগরের কন্যায় গো, রূপের জাদু জানো। তোমার না রূপে কন্যা পাগল করেছ, তুমি রূপ সাগরের কন্যা জাদু জানো, তুমি রূপ সাগরের আর তোমার না গোলাপ ঠোঁটে, তোমার না গোলাপ ঠোঁটে মুচকি হেসেছ, তুমি রূপ সাগরের কন্যা, রূপের জাদু জানো, তুমি রূপ সাগরের কন্যা, জাদু জানো। আমি যেন কাম জ্বালা সহ্য করতে পারছি না। এসো সুন্দরী এসো, তুমি আমায় ধরা দাও, তুমি আমায় প্রেমালিঙ্গন দাও, আমার এই দাবিত প্রেমকে তুমি শীতল করে দাও।
না যুবক না, আমি যে তোমার কাছে যেতে পারবো না।
তাহলে আমায় তুমি প্রেমালিঙ্গন দিতে পারবে না? তবে বলো না, আমি তোমাকে পাবো, পাবার আমায় একটি উপায় বলে দাও না।
যুবক, তুমি যদি সত্য আমাকে পেতে চাও তাহলে তোমাদের রয়েছে গোসা মন্দির, সেই গোসা মন্দির গিয়ে তুমি প্রবেশ করো। যে তোমাকে প্রথম দেখতে আসবে তার সাথে তুমি তিনশো তিন বাড়ি আবদ্ধ হবে।
ও, ওই গোসা মন্দিরে প্রবেশ করলে তুমি আমায় ধরা দেবে, তোমার সঙ্গে আমার বিয়ে হবে।
হ্যাঁ যুবক, হ্যাঁ
বেশ, প্রতিজ্ঞা করলাম, এই প্রতিজ্ঞা অটল রাখলাম। এই মুহূর্তে প্রবেশ করলাম আমি গোসা মন্দিরে।
বেশ। তুই সামান্য মাত্র মানব হই এই শিবনন্দিনী পদ্মাবতী শুরু করেছিস বান বিসঙ্গ। তাই তো তোর ছেলেকে আমি বিয়ের কথা স্মরণ করে দিয়েছি। আমার যুক্তি মতো যদি তোর ছেলে কাজ করে, তুই নিশ্চয়ই মা মা বলি আমার রাঙাদলে পুষ্পাঞ্জলি দিবি আর করবি আমার বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা পূজিতা পূজিতা।
একি সকালে দশটার সময় লখাই আমার গিয়েছে স্কুলে, আজ বেলা যেন অবসান হয়ে গেল, লখাই যেন এখনো ঘরে ফিরে আসলো না কেন? ওগো লখাই যদি আমার ঘরে ফিরে না আসে, লখাইকে ছাড়াচ্ছি আমি একই মুহূর্ত থাকতে পারি না। ওরে ওরে লখাই, ওরে এক এক করে ছয় ছয় পুত্র গঙ্গার জলে বিসর্জন দিয়ে আমি তোকে কোলে নিয়েছিলাম লখাই। ওরে তোকে না দেখলে যে আমি এক মুহূর্ত থাকতে পারি না। আচ্ছা বেলা অবসান হয়ে গেল, কেন তুই এখনো ফিরে আসিস না লখাই? লখাই, যে মা তোকে হাতে ধরে হাঁটতে শিখিয়েছে, যে মা তোর সে নিজে হাতে না খাওয়ালে কোনোদিনই খাতিস নে লখাই, সে মায়ের কথা কি একেবারে তোর মনে পড়ে না? ওগো ওগো মায়েরা, একটি বার শুধু আমায় বলে দাও না আমার লখাইয়ের কথা। আমার লখাইকে ছাড়া যে আমি প্রাণে বাঁচব না। ও কোথায় গেলি রে? রে বাপ লখা, একেবারে মা বলে কোলে আই রে। লখাই, আরে একটিবারে মা বলে কোলে আয় লখাই। লখাই রে।
হিয়ারি তুই যে আমারি নয়ন মনি, এলাকায় অঞ্চলের বিধি রে, ওরে মা লখাই মা বলে কোলে আয় রে। লখাই রে। ওরে একে একে ছয় পুত্র লকাই ভাসাইলাম গরি রে, ওরে মা লখাই মা বলে কোলে আয় রে। লখাই আরে লখাই কোথায় রে? লখাই রে। আরি বাটি ভরা দুধে লখা লখাই পরে রইল ঘরে রে, ওরে মা লখাই মা বলে কোলে আয়।
এই মাটি ভরা দুধ কে খাবে? লখাই রে, ইয়ারি কিরা লখাই কে দিবে সাধনা রে। ওরে ওরে লখাই, তোর জন্য আমি কত সুন্দর করে বাটি ভরা দুধ রেখেছিলাম, এই যে বাটি ভরা দুধ আমার কি খাবে?
এ কি, কে যেন অন্তপুরে লখাই লখাই বলে কাঁদছে। কি হয়েছে রাজপ্রাসাদে? না না, আমি একটিবার রাজপ্রাসাদে প্রবেশ করে দেখি। এ কি বৌরানী, বৌরানী, কি হয়েছে মা?
কে কে এসেছে? মন্ত্রী কাকা, আপনি এসেছেন?
হ্যাঁ বৌমা, কিন্তু আজকের দিনে তুমি এমন করে রাজপ্রাসাদে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমি কেন কাঁদছি তাই আপনি শুনতে চান মন্ত্রী কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো সবই জানেন, আমি এই পৃথিবীর বুকে আমি আমি সন্তানে হারামা। লখাই আমার এসে যখন দশটার সময় স্কুলে যায়, বেলায় অবসর হয়ে গেল, লখাই যে এখনো আমার ঘরে ফিরে আসলো না।
কি বলছো মা?
আমি যে লখাই লখাই বলে কাঁদছি মন্ত্রী কাকা।
লখাই এখনো ফিরে আসেনি? আর ফিরে আসেনি বলেই তুমি বুঝি অমন করে রাজপ্রাসাদে কাঁদছো?
বৌমা,
আমার যে সন্তানে হারা সেই ব্যথা, সেই ব্যথাগুলো যে আমার কাছে রয়েছে মন্ত্রী কাকা।
কিন্তু বৌমা লখাই ফিরে আসেনি এই কথা তুমি একটিবারও আমার কাছে প্রকাশ করলে না।
মন্ত্রী কাকা,
তুমি একাকিনী রাজপ্রাসাদে কাঁদছো কেন? তুমি হয়তো জানো না লক্ষিন্দর আমাদের ছেলে মানুষ, না জানি কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে খেলায় মেতে আছে বলে সে গৃহ মাঝে ফিরে আসেনি।
না, আমি সবারই কাছে গিয়েছিলাম মন্ত্রী কাকা, আমি সবারই কাছে গিয়েছিলাম চম্পকনগরে।
কিন্তু তারা কি বলেছে?
গিয়ে বললাম, গো আমার প্রাণের দিকে লক্ষিন্দর কি তোমরা কেউ দেখেছো? একটি বার শুধু আমায় বলে দাও না। তবে লখাইয়ের কথা আমার কেউ কেউ আমার কাছে বলতে পারলো যে আমার লখাই কোথায় গিয়েছে।
লক্ষিন্দরের সংবাদ তোমায় কেউ দিতে পারেনি, এ কি বলছো বৌমা?
না না না।
কিন্তু আমি লক্ষিন্দরকে তো দশটার সময় পাঠশালায় রেখে এসেছিলাম। আমি লক্ষিন্দরকে বলে, হ্যাঁ? ও এতক্ষণে আমি নিশ্চিন্ত হলাম বৌমা।
কি বলছেন?
লক্ষিন্দর কেন ফিরে আসেনি জানো?
কেন আসনি?
আমি যখন দশটার সময় লক্ষিন্দরকে রেখে আসি, আমি লক্ষিন্দরকে বলে এসেছিলাম, চোখো দাদু ভাই, তোমার পাঠশালার ছুটি হয়ে গেলে আমি তোমায় নিতে আসবো।
হ্যাঁ
কিন্তু জানো বৌমা, আজ আমি চম্পলার প্রত্যেক প্রত্যেক প্রজাদের গৃহ মাঝে গেছিলাম তাদের সুখ দুঃখের খবর নিতে, তাই আমি দাদু ভাইকে আনতে যেতে পারিনি।
গিয়েছিলি। এ এ কি বলছেন মন্ত্রী কাকা?
তাই তো আমার মন বলছে লক্ষিন্দর আবার আমার পর অভিমান করে ফিরে আসেনি। আর লক্ষিন্দর যখন ফিরে আসেনি, আমি আর এক মুহূর্ত এই রাজপ্রাসাদে বিলম্ব করবো না। এই মুহূর্তে ছুটে যাবো লক্ষিন্দরের সন্ধানে। যেখানে যে অবস্থায় পাই না কেন লক্ষিন্দরকে আমি খুঁজে নিয়ে আসবোই আসবো।
মন্ত্রী কাকা,
আর তুমি এমনি ভাবে কেঁদো না বৌমা, ছুটে যাও আমাদের ঠাকুর মন্দিরে। ওই ঠাকুর মন্দিরে গিয়ে নয়ন দুটি চোখের জলে ভাসিয়ে মায়ের চরণ ধুয়ে দিয়ে মায়ের কাছে লক্ষিন্দরের জন্য শুধু মঙ্গল কামনা করো। আর আমি চললাম লক্ষিন্দরের সন্ধানে।
আমি তাই করবো মন্ত্রী কাকা। ওরে ওরে আমার অভিমান পুত্র, এতই যখন অভিমান করিবি, একটি বড় তোর সেই গর্ভধারিণী মায়ের কথা মনে পড়ে না লখাই।
লক্ষা!
সেই মায়ের বক্ষ সুদামারি করে তুই এত বড় হয়েছিলিস, তুই সবে জানিস লখাই, তোর গর্ভধারিণী মা তোকে না দেখলে একেবারে তো থাকতে পারে না। আমি যাবো, আমি যাবো আমার এই ঠাকুরের মন্দিরে। এই মুহূর্তে ঠাকুরের মন্দিরে গিয়ে লখাইয়ের জন্য শুধু আমি মাথা ঠুকে কাঁদবো। আমার প্রাণের দিকে লখাই যেন আমার কাছে ভালোভাবে ফিরে আসতে পারে। লখাই।